গভীর রাতে হঠাৎই বেজে ওঠে সাইরেন। ড্রোন হামলায় কেঁপে ওঠে পুরো শহর। মুহূর্তেই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে লক্ষাধিক বাড়িঘর। ইউক্রেনে আবারও রাতের আঁধারে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ২৮ আগস্ট কিয়েভে রাতভর রুশ হামলায় ২ শিশুসহ ৪ জন নিহত এবং ২০ জন আহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন সরকার। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের পৃথক প্রতিবেদন বলছে, রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের জ্বালানি অবকাঠামো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে ১ লাখেরও বেশি বাড়িঘর বিদ্যুৎহীন হয়ে পড়েছে বলে জানায় কর্তৃপক্ষ। রাতের গভীরে এমন হামলায় সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক। শহরের বাসিন্দারা প্রাণ বাঁচাতে আশ্রয় নেন ভূগর্ভস্থ মেট্রো স্টেশনগুলোতে। এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষদের উদ্ধারে কাজ করে যাচ্ছেন জরুরি পরিষেবা ও উদ্ধারকারী দলগুলো। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে সাহায্য ও চিকিৎসা সামগ্রী পৌঁছে দিচ্ছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আপ্রাণ চেষ্টার পরেও রাশিয়া ইউক্রেন যুদ্ধের শান্তি আলোচনা ক্রমশ জটিলই হচ্ছে দিন দিন। উভয় পক্ষই নিজেদের শর্তে পুরোপুরি অনড়। রাশিয়া চায় ইউক্রেন যেন কখনো ন্যাটোর সদস্য না হয় এবং দখলকৃত কিছু অঞ্চল তাদের অধীনেই থাকে। অন্যদিকে ভূখণ্ড ছাড় দিতে নারাজ ইউক্রেন। বিভিন্ন সময়ে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হলেও ফ্রন্টলাইনে যুদ্ধ এখনও চলছে পুরোদমে। সম্প্রতি রুশ সেনারা কিছু নতুন গ্রামও দখল করেছে। সামগ্রিকভাবে দুই পক্ষের মতপার্থক্যের কারণে কোনো চূড়ান্ত শান্তি চুক্তিতে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। তবে ট্রাম্পের মধ্যস্থতা ও কৌশলগত পদক্ষেপই বর্তমানে এই যুদ্ধ থামাতে পারে বলেও মনে করছেন অনেক আন্তর্জাতিক বিশ্লেষক।